সুপ্রিয় দর্শক শ্রোতা, খুব সুন্দর একটি টমেটো খেতে আসছি স্যার। দেখে খুব সুন্দর লাগছে। এই যে দেখেন থোকা থোকা টমেটোগুলো কিভাবে, এই যে দেখেন টমেটোগুলো। দেখেন আপনি পুরোটা একেবারে থোকা থোকা, খুব খুব সুন্দর না? পুরো ক্ষেতটা মানে অসাধারণ।
হ্যাঁ, টমেটোর আকার খুব বড় বড়।
এত সুন্দর। অসাধারণ, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, আসলে বাংলাদেশের যে প্রকৃতি দেখার মতো, এই দেশের প্রকৃতি, ইতিহাস, হ্যাঁ, সৌন্দর্য সত্যি মন জুড়ানো। তা চলুন আমরা ওই সামনে রাস্তা আছে, অন্য একটি স্পটে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেখেন Green Nature 1971 YouTube চ্যানেলের পক্ষ থেকে মুন্সিগঞ্জ জেলার সিরাজদি খানের একটি গ্রামে, প্রত্যন্ত গ্রামে আমি একটি সরিষা খেতে ইতিমধ্যে সরাসরি নিজে চলে আসছি। এই আমার ভিডিও করছেন নিয়ে আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সম্মানিত বিজ্ঞ আইনজীবী জনাব বাসুদেব ঘোষ ঠাকুরতা। এই যে আমরা যে জিনিসটা দেখাতে চাইলাম, বাংলাদেশের গ্রিন সবুজ সবুজ পরিবেশ, এই যে দেখেন সরিষা বাম্পার ফলন হয়েছে, সরিষার কিন্তু বাম্পার ফলন হয়েছে স্যার।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ।
খুব উন্নত মানের জাত।
হ্যাঁ, উন্নত মানের জাত। এবং এই সরিষা খুবই উন্নত মানের জাত। এই সরিষা থেকে আমরা যে তেল খাই, এই যে আমরা বিশুদ্ধ তেল খাই তরি তরকারিতে এবং শরীরে যে আমরা তেলটা ব্যবহার করে থাকি, সেই এই সরিষা থেকে, বুঝতে পারছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, ওই পাশ থেকে একদল আমরা বাচ্চা দেখছি, তারা নদী থেকে। এই, তোমরা কোথায় গেছলা? হ্যাঁ, কোথায়?
অনেকগুলো উদ্যমী কিশোর তারা আসতেছে।
হ্যাঁ, বাচ্চারা।
নিশ্চয়ই এরা খেলাধুলা করতে গেছিল।
এই তোমাদের বাসা কোথায় বাবা? হ্যাঁ, বড় বাড়ি। এদিকে কোথায় গেছলা? টমেটো। ও, এই ক্ষেত দেখতেছো, কেমন লাগতেছে? এই যে তোমাদের এই যে গ্রিন সবুজ গাছপালা, নদী নালা খাল বিল, এগুলো দেখে তোমাদের কেমন লাগে? খুবই ভালো লাগে। তো তোমরা কি পড়াশোনা করো? আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা দেশের যে সবুজ পরিবেশ, গাছগাছালি, নদী নালা এবং এই পরিবেশ নিয়ে আমরা কাজ করে থাকি। আমি দিচ্ছি ইউটিউব চ্যানেলের কার্ড দিচ্ছি তোমাদেরকে। তো তোমরাও এই যখন ভবিষ্যতে বড় হবা, এই দেশের দায়িত্ব যখন তোমাদের উপর পড়বে, তখন তোমরা এই সবুজ ঘাসপালা, শস্য, যেন পরিবেশটা যেন সবুজ থাকে, এটা কিন্তু বজায় রাখবার দায়িত্ব পালন করবা। কারণ এই দেশ তোমাদের ভবিষ্যতে তোমাদের উপর, তোমরা বড় অফিসার হবা, মন্ত্রী হবা, এমপি হবা, সরকার হইবা, তাই না? পড়াশোনা করে বড় সচিব হইবা, ডিসি এসপি হইবা, প্রশাসন চালাইবা, দেশ চালাইবা। তো আমার অনুরোধ থাকবে তোমাদের প্রতি, যখন তোমরা বড় হবা, এই যে সবুজ যে পরিবেশগুলো, এই পরিবেশগুলো যেন বজায় থাকে।
যেন পুরোপুরি সব জায়গা দখল না হয়, যেন এই কিছু জায়গা আমাদের যদি গ্রিন সবুজ না থাকে, তাহলে আমরা কিন্তু এই যে অক্সিজেন পাই, আমরা যে নিঃশ্বাস নেই, সেটা কিন্তু আমরা আর বেশি করে পাবো না। এই যে বেশি বেশি করে গাছগাছালি লাগাইবা আর সবুজ যে পরিবেশটা, এটা বজায় রাখবা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করিও। হ্যাঁ।
তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ।
তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি আমি Green Nature 1971 YouTube channel পক্ষ থেকে আমি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।